অন্তঃসত্ত্বা বা গর্ভবতী অবস্থায় যে সকল খাবার খাবেন না। আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যা আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে সঠিক পরামর্শ দেব। এবং নিয়মিত টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন। গর্ভকালীন সময়ে মায়ের চাই বিশেষ যত্ন। মহিলাদের গর্ভধারণের পূর্বেই নিজের স্বাস্থ্য, গর্ভধারণ ও সন্তান পালন সংক্রান্ত বিষয়ে সচেতন হওয়া দরকার, কারণ একজন সুস্থ মাই পারে একটি সুস্থ ও স্বাভাবিক শিশুর জন্ম দিতে। তাই গর্ভবতী মায়ের জন্য প্রয়োজন সঠিক যত্ন ও পরিচর্যা। কফি অথবা ক্যাফেইনযুক্ত পানীয়। পরীক্ষায় প্রমাণিত অতিরিক্ত পরিমাণে ক্যাফেইন গ্রহণ করলে গর্ভধারণের প্রাথমিক পর্যায়ে ভ্রূণ মারা যেতে পারে। মদ। গর্ভকালীন সময়ে মদ্যপান করলে গর্ভের সন্তানের স্বাভাবিক বিকাশ ব্যাহত হয়, সমূহ বিপদের সম্ভাবনা থাকে। কিছু গভীর সমুদ্রের মাছ যেমন টুনা ফিশ, শার্ক সহ অনেক নোনা পানির মাছ অতিরিক্ত পারদ জাতীয় রাসায়নিক পদার্থ বিদ্যমান থাকে, যার বিষক্রিয়ার গর্ভস্থ ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে। কাঁচা মাংস, কাঁচা ডিম, কেক, বাটার, বারবিকিউ, সুশি, জাপানি খাবার, মেয়োনিজ, কাঁচা ডিম দিয়ে তৈরি মিষ্টি জাতীয় খাবার, এসব খাবারের ফরমালিন নামক রাসায়ন, সালমোনেলা নামক রাসায়নিক উপাদান এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে, যা গর্ভের সন্তানের জন্য মঙ্গলকর নয়। অল্প রান্না করা মাংস অথবা সিদ্ধ করা মাংস ভালোভাবে রান্না না করলে মাংসের ক্ষতিকর ইকোলি ব্যাকটেরিয়া নষ্ট হয় না, যা গর্ভের ভ্রূণের জন্য খুবই বিপজ্জনক। অপ্রয়োজনীয় ঔষধ। গর্ভকালীন সময়ে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাওয়া উচিত না। অপ্রয়োজনীয় কোনো ঔষধ একদম খাওয়া ঠিক না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।